বাংলাদেশে বিভিন্ন দুর্যোগকালীন সময়ে যে ভবন থেকে নিয়ন্ত্রণ করা কিংবা দুর্যোগের কবলে পড়া মানুষকে সহায়তা দেওয়া হতো, সেই ভবনটি এখন সহায়তার জন্য অপেক্ষা করছে। পুড়ে যাওয়া দুর্যোগ ভবনের উপরে পতপত করে উঠছে বাংলাদেশের পতাকা। পোড়া ক্ষতচিহ্ন মাড়িয়ে পতাকাটি জানান দিচ্ছে, জ্বলে পুড়ে ছারখার, তবু মাথা নোয়াবার নয়।
অনেক কিছু। এমন পরিস্থিতির মুখোমুখি আর হতে চায় না বাংলাদেশ, এমনটাই জানিয়েছে এখানে কর্মরত এবং সাধারণ মানুষ।
দুর্যোগে যে পাশে দাঁড়াবে, সেই দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের অধিদপ্তরের যেটি, সেই অধিদপ্তরের যে ক্ষতিটি হয়ে গেছে, সেই ক্ষতির পরিমাণ 600 কোটি টাকার মতো দাবি করেছে কর্তৃপক্ষ। দাবি করেছে সবচেয়ে বেশি গাড়িও পুড়েছে তাদের, তাদের অন্তত 65টি গাড়ি পুড়িয়ে দিয়েছে কোটা আন্দোলনকে কেন্দ্র করে দুর্বৃত্তরা। তবে কারা পুড়িয়েছে সেটি এখনই নিশ্চিত করতে না পারলেও দাবি করছেন যে যেহেতু সিসি ক্যামেরা আছে আশপাশে, নিশ্চয়ই সেসব ফুটেজ দেখে তাদের শনাক্ত করা হবে। দুর্যোগে ঢাল হিসেবে যারা পাশে দাঁড়াতো, সেই দুর্যোগ মন্ত্রণালয়ের দুর্যোগেও কেউ পাশে দাঁড়ানোর ছিল না। এটিই তাদের সবচেয়ে বড় আফসোস। এটি দুর্যোগ মন্ত্রণালয়ের সার্ভার, যেখান থেকে সারা দেশের দুর্যোগের তথ্য তারা নিত এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিত। পুড়ে গেছে সেই সার্ভার, যেই ক্ষেত্রে আগামীতে সামনে দুর্যোগ যদি খুব সন্নিকটে দুর্যোগ হয়, সেই ক্ষেত্রে মোকাবেলা করা খুবই কঠিন হয়ে যাবে এবং এটি সংস্কার করতে বা নতুন করে ক্রয় করতেও বেশ সময় সাপেক্ষ ব্যাপার বলেও মনে করছেন কর্তৃপক্ষ। ছাই চাপা পড়ে আছে দুর্যোগ মন্ত্রণা, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের গুরুত্বপূর্ণ সব সার্ভার। নিয়ন্ত্রণ কক্ষটি পুরোপুরি পুড়ে গেছে, আছে শুধুই ধ্বংসস্তূপ। এই ধ্বংসস্তূপ থেকে আবার কবে জেগে উঠবে সেটিও এখন বলা খুব কঠিন। দুর্যোগ মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর জানিয়েছে, তাদের গাড়ি পুড়েছে অন্তত 65টি এবং তাদের অধিদপ্তরের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির পরিমাণ 5 থেকে 600 কোটি টাকার মতো আপাতত নির্ধারণ করেছে তারা। এটি হয়তো কিছুটা বাড়তেও পারে বা কমতেও পারে বলে মনে করছেন তারা।
Department of Disaster Management, DDM, মহাখালীর দুর্যোগ মন্ত্রণালয়ের এই ভবনটি পুড়ে ছাই।